এক হাদিসের মধ্যে তিন শ্রেণীর কথা বলা হয়েছে, এছাড়াও আরো বিভিন্ন শ্রেণী রয়েছে আল্লাহ যাদের দোয়া কবুল করেন। এক নম্বর হচ্ছে পিতামাতার দোয়া, আল্লাহ সবসময় কবুল করেন, ফেরত যায় না। আরেকটা হচ্ছে মাজলুমের দোয়া, আল্লাহ কখনো ফেরত দেন না, কবুল করেন। আরেকটা হচ্ছে মুসাফিরের দোয়া, আল্লাহ কখনো ফেরত দেন না, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন। কিন্তু এই মুসাফিরের ক্ষেত্রে আল্লাহ হাবিব বলেছেন, এই ব্যক্তি এতটাই ক্লান্ত হয়ে পড়েছে দীর্ঘ সফরের কারণে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না, সারা শরীর পোশাকাদির মধ্যে এবং চুল শরীরের মধ্যে দেখা যাচ্ছে তার সফরের কষ্ট লেগে আছে। আল্লাহ হাবিব বলছেন এই ব্যক্তি কষ্টের সফরে আল্লাহর দরবারে হাত তুলে ধরেছে, এখন মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করবেন কি করবেন না? হাদিসে পাকে যেহেতু নবী পাক ওয়াদা করেছেন অবশ্যই আল্লাহ কবুল করবেন, কিন্তু এই ব্যক্তির ব্যাপারে আল্লাহ হাবিব কি বলছেন দেখেন, আল্লাহর দরবারে দোয়া করছেন, আল্লাহ আমাকে এটা দাও সেটা দাও, বিভিন্ন কিছু দোয়া করছেন। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আন্না ইউস্তাজাবু লাহু, কিভাবে তার দোয়া আল্লাহ কবুল করবেন? কারণ মা আকালহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া গিযাউহু ওয়া গুযিয়া বিল হারামি ইলা আখিরিহি, যে কিভাবে সে মুসাফির হলেও আল্লাহ তার দোয়া কবুল করবে, অথচ তার শরীরের মধ্যে হারাম ঢুকে গেছে, তার পানীয়ের মধ্যে যেই পানিগুলো পান করে এর মধ্যে হারাম ঢুকে গেছে, সে যেই খাদ্যগুলো পান গ্রহণ করে এর মধ্যে হারাম ঢুকে গেছে, তার পোশাক পরিচ্ছদের মধ্যে পোশাক পরিচ্ছদের মধ্যে হারাম ঢুকে গেছে। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন আন্না ইউস্তাজাবু লাহু, সে মুসাফির হোক, যত বড় ইবাদতকারী হোক না কেন, তার শরীরের মধ্যে যেহেতু হারাম ঢুকে গেছে, কখনোই আমার আল্লাহ তার দোয়া কবুল করবে না, তার কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। কি করবেন সারা জীবন ইবাদত করে? কি করবেন সারা জীবন? প্রত্যেক বছর হজ করতে যাবেন, উমরা করতে যাবেন, কোটি কোটি টাকা যাকাত দিবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, ইবাদত করবেন, অনেক ইবাদত থাকবে, কি লাভ হবে? কারণ ইবাদত করার মতো শরীর তো আমার এটা, আমি যেটা দিয়ে ইবাদত করব ওটা যদি অপবিত্র থাকে, আমার আল্লাহ ইন্নাল্লাহ তাইয়িবুন, আল্লাহর হাবিব আবু দাউদ শরীফের একেবারে শুরুর দিকে, আমার আল্লাহ হচ্ছেন পুত পবিত্র। এজন্য তুমি যখন আল্লাহর কাছে কিছু পাঠাবে, আল্লাহ পুত পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করবেন না। ইন্নাল্লাহ তাইয়িবুন ওয়ালা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, তিনি তৈয়িব, পুত পবিত্র, এই জন্য ভালো জিনিস ছাড়া কোনো খারাপ হারাম জিনিস কখনোই আল্লাহর দরবারে গ্রহণ করা হয় না, আল্লাহ গ্রহণ করেন না। অনেকে দেখা যায় আমি তো অনেক টাকা, অনেক হারাম টাকা উপার্জন করেছি, তো এখন আর কি করব, আমার হারাম টাকা থেকে আমি দান সদকা করে দিই, হয়তো বা এই দান সদকার কারণে আমার বাকিগুলো হালাল হয়ে যাবে। সাবধান, এটা করতে যাবেন না, আরো বেশি গুনাহগার হবেন। কখনোই হারাম দান আল্লাহ কবুল করে এটা কখনোই না, বরং আপনার জন্য উচিত আপনি হারাম থেকে চলে আসুন, চলে আসুন, এখনো সুযোগ আছে, হারামকে ছেড়ে দিন, বর্জন করুন, চলে আসুন। যদিও আপনার হালাল রুজি কম হয়, দেখবেন এই কমের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার সুযোগ দান করেন, আমরা যেন আমাদের এই নতুন বছরকে নতুনভাবে সাজাতে পারি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলের রাজাবন্দিতে, আমিন।